স্ক্রিপ্ট লেখার জন্য আপনি চ্যাট জিটিপি ইউজ করতে পারেন। আমি চ্যাট আপনারা যারা মনে করছেন যে কন্টেন্ট ক্রিয়েশন করবেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এসে, বা আপনি যদি artificial intelligence ব্যবহার না করেন তাহলে আপনি অনেক বড় একটা ভুল করছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ এআই টুলস এর কথা বলবো, যেই এআই টুলস ব্যবহার করে আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েশনকে আরো উন্নত করতে পারবেন। তো ভিডিওটা লং না করে চলেন শুরু করা যাক। তো একটা ভিডিওর জন্য মূলত সর্বপ্রথম যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে স্ক্রিপ্টিং। আপনি যদি ভালো করে স্ক্রিপ্ট না লেখেন তাহলে আপনার ভিডিও কখনোই ভালো হবে না। তো স্ক্রিপ্ট লেখার জন্য আপনি চ্যাট জিটিপি ইউজ করতে পারেন। আমি চ্যাট জিটিপি ইউজ করি more than one years and I develop my language skill, I develop my communication skill uh, just using ChatGPT. And uh, the ChatGPT is the most powerful A I tools in the market. আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন বা আপনার দৈনন্দিন জীবনের যে কোনো কাজে আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন। চ্যাট জিটিপির মাঝে আপনি সিম্পলি যায় আপনার আইডিয়াটা শেয়ার করবেন এবং জাস্ট লাস্টে বলবেন যে আমি এই আইডিয়া নিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাই। চ্যাট জিটিপি আপনাকে এত সুন্দর করে স্ক্রিপ্ট লিখে দিবে এবং শুধু স্ক্রিপ্ট লিখে দিয়ে সে শেষ করবে না, এটার পরে আপনার কি টাইটেল ব্যবহার করতে হবে, আপনার ভিডিও কোন হ্যাশট্যাগ গুলো এসইও ফ্রেন্ডলি, সেইগুলো সবকিছুই ও আপনাকে সাজেস্ট করবে। তো যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন তারা অবশ্যই চ্যাট জিটিপি ব্যবহার করবেন।